গত পর্বে আমি তোমাদের নিয়ে গেছিলাম বাংলাদেশের বোদ্যপুর গ্রাম। সেখানকার অধিবাসীদের দুর্দশায় মোড়া জীবনযাত্রা খুব ভালো মতন ফুটিয়ে তুলেছিলাম। এই পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব এখানকারই সাঁওতাল পাড়া, অর্থাৎ সাঁওতাল অধিবাসীরা এই মুহূর্তে ঠিক কীরকম রয়েছে সেই বিষয়টাই তোমাদেরকে খুব ভালো মতন শেয়ার করব। চলো শুরু করা যাক।
আমরা গত পর্বে তোমাদেরকে বোদ্যপুর গ্রামটা দেখেছিলাম ঘুরিয়ে ফিরিয়ে, আর কেমন বরেন্দ্রভূমি হয় সে সম্পর্কে তোমাদের একটা আইডিয়া দিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে ভিজিট করতে পারো। আজকে আমি তোমাদের দেখাবো এই এলাকারই আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা ঠিক কীরকম আসেন, মানে সাঁওতাল পাড়া আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। তো অ্যাকচুয়ালি এই যে জায়গাটা, যে জায়গায় আমরা এখন যাচ্ছি, আদিবাসী সম্প্রদায়ের যে সাঁওতাল পাড়াটা যেখানে আছে ওই জায়গাটার নাম অ্যাকচুয়ালি গালনা, ঠিক আছে? ওইখানে আমরা যাচ্ছি, বেশিক্ষণ না, হেঁটে হয়তো 10 মিনিট মতো লাগবে। সেখানে গিয়ে আমি জানার চেষ্টা করব এই মুহূর্তে ঠিক আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা ঠিক এখানে কেমন আছেন, মানে ওনারা পরবর্তীকালে কী ভাবছেন, কীভাবে এগোবেন, বা এই মুহূর্তে ওনারা ঠিক কী করেন, সমস্ত চিত্রটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। আসলে বৃষ্টির মধ্যে এখন হেঁটে হেঁটে যেতে একটুখানি কষ্টকর হচ্ছে ঠিকই, কিন্তু আমাকে নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে যে এই টাইমে আমি এখানে এসেছি। কারণ যখনই কোনো জায়গায় যাই, মানে কোনো গ্রামগঞ্জে কোনো দিন কিন্তু এরকম বৃষ্টি পাওয়া অতটা মানে সম্ভব হয় না আর কি, বৃষ্টি সবসময় পাওয়া যায় না। কিন্তু বাংলাদেশের মতো জায়গায় এসেছি, একটা অচপাড়াগা যাকে বলা হয়, এই অ্যাকচুয়ালি এরকম টাইপের জায়গা আমার খুবই ভালো লাগে। সবসময় তো আমাদের ইন্ডিয়াতে তো এরকম টাইপের অতটা জায়গা পাওয়া যায় না, তাই না? তো বাংলাদেশের মতো জায়গায় এসেছি, এরকম একটা জায়গায়, আর সেই মুহূর্তে বৃষ্টিটা পড়ছে, অসাধারণ লাগছে কিন্তু এখানকার দৃশ্য। এনাদের হাতের কাজের একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি, কি সুন্দর আলপনাগুলো আঁকা হয়েছে দেখো। এনারা কিন্তু হাতের কাজও খুব ভালো করেন। এই এলাকায় কিন্তু টোটাল 500টা মতো ঘর আছে এবং তার মধ্যে কিন্তু অনেকেই খ্রিস্টান হয়ে এসেছে। তার রিজন একটাই, এখানে যারা একদমই গরিব, অনেক খ্রিস্টানরা এসে কিন্তু ওনাদেরকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন, ঘর বাড়ি দিচ্ছেন বা অনেক রকম পড়াশোনা করার ব্যবস্থা করে দিচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন। এইসব সুযোগ সুবিধা দিয়ে কিন্তু ওনাদেরকে খ্রিস্টানের ধর্মান্তরিত করে নিচ্ছেন। সেটারই কিন্তু অফিস আমি দেখতে পেলাম। এই দেখো, বিলিভার্স ইস্টার্ন চার্চ, এটাই কিন্তু সেখানকার অফিস। এনারা অ্যাকচুয়ালি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো উঠোনটাও দেখো, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। সবসময় কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসেন বেসিক্যালি। আপনার নামটা একটু বলুন।
সুনীল।
আচ্ছা, আপনারা করেন কি?
কৃষি আবাদ,
আচ্ছা, কৃষি আবাদ করেন, তাই তো? তো এখন কি ধান কাটা হয়?
ধান কাটি।
তো এখন কি আর মানে শিকার ফিকার কি কিছু করে?
না, শিকার করিনি, শিকার পরে করি।
আচ্ছা, মানে এখন আর শিকার ওরকম ভাবে করা হয় না।
না না, এখন করা হয় না।
এটা আপনাদের পূর্বপুরুষেরা তো শিকার করতো, তাই তো?
আগে করতো।
আগে করতো, এখন আর ওটা করা হয় না কেন?
হ্যাঁ, এখন সামনে ওই আমাদের ওই বড়দের উপলক্ষে এসে একটু মানুষ চলতে হয়, মানুষ খারাপ বলে।
আচ্ছা মানে অতটা টাইম হয় না এটাও বলা যায়, তাই তো?
হ্যাঁ, না, ওই জন্য। হ্যাঁ,
আর এখন শুনছি যে জঙ্গল ফঙ্গল কেটে দেওয়া হচ্ছে, সেই জন্য আর কি শিকারেও এটা
জঙ্গল ধান নাই, জঙ্গল কেটে দিয়েছে, আর শিকার পাওয়া যায় না এটাই। তো এই জন্য আমরা আর বেড়াই না।
এখন শুধু কৃষি আবাদই এসব।
হ্যাঁ, কৃষি আবাদ করি, ধান কাটি, আবাদ পানি করি, হাট বয় এগুলো।
আচ্ছা, হ্যাঁ। তো আপনাদের পরবর্তী জেনারেশন যারা আছে তাদের উদ্দেশ্যে কি প্ল্যান আছে আপনাদের, মানে পরবর্তীকালে আপনার ছেলে হোক বা মেয়ে হোক তাদের?
ও ছেলে মেয়েদের একটু পড়াবো, ভালো লেখাপড়া শেখাবো, যা পড়তে পারে মেট্রিক পাস কি আইএ বিএ চেষ্টা করবো পড়ানো।
তো বন্ধুরা, তোমরা যেমন শুনলে আগেকার আদিবাসীদের যেমন মেন জীবিকাই ছিল কিন্তু শিকার, কিন্তু এখন কিন্তু এনারা সরে আসছেন। জাস্ট এনারা এখন কৃষিকাজের উপরই মন দিয়েছেন, কারণ খেয়ে পরে তো বাঁচতে হবে, এখন আর শিকার করে কিন্তু খেয়ে পরে বাঁচা যায় না। আর তার উপর এখন পরবর্তী জেনারেশনে যারা আসছেন তাদের মানে এনাদের ছেলেদের কিন্তু এনারা পড়াশোনা শেখাচ্ছেন, পরবর্তীকালে হয়তো এনারা আরও শিক্ষিত হবেন, শিক্ষিত হয়ে কিন্তু আমাদের মতোই হয়তো শহরে গিয়ে বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করবেন, ব্যবসা বাণিজ্য করবেন। এটাই হচ্ছে এনাদের প্ল্যান এই মুহূর্তে। তোমাদের নামগুলো একটু বলো।
আমার নাম পূর্ণিমা।
তোমার?
আমার নাম রিমা। আমার নাম পূর্ণিমা।
তোমার?
আমার নাম সাথী। আমার নাম শিলা।
তোমরা কি করো?
পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো সবাই?
আমি ফাইভে পড়ি। আমি ফোরে।
তুমি?
আমি ফোরে।
তুমি?
বাড়ি।
আচ্ছা আচ্ছা।
আমি ফোরে।
তো তোমরা দেখতে পেলে বন্ধুরা, এখানে কিন্তু এনারাও কিন্তু এখানে পড়াশোনা করে। তো পরবর্তীকালে কি হওয়ার ইচ্ছা আছে তোমাদের?
চাকরি করতে ইচ্ছা করি।
চাকরি করতে ইচ্ছা করে, মানে এই গ্রামের বাইরে গিয়ে কিছু করবে নাকি এই গ্রামের মধ্যে থেকেই চাকরি করবে?
বাইরে।
বাইরে গিয়ে। তো তোমরা শুনলে যেমন জেনারেশন যে ওয়াইজ যেমন এরা এগোচ্ছেন, তো পরবর্তীকালে হয়তো এনারা এখানে পড়াশোনা করে পরবর্তীকালে হয়তো বাইরে গিয়ে কিন্তু এনারা চাকরি করবে। এগুলোর নাম কি? এই যে বাজার, আর এটা মাদল আর লাগরা।
এটা হলো লাগরা, এটা হলো মাদল লাগরা।
আচ্ছা,
আর हमारे ভাষা দিয়ে হলো এটা হলো তামাক, আর এটা হলো তুমদা।
এটা আপনাদের ভাষায়?
হ্যাঁ, এটা হলো हमारे ভাষা এটা হলো তামাক, এটা হলো তুমদা।
আচ্ছা
আর একটা আছে এরকম খাইটে, ওটা হলো ঢল।
আচ্ছা। <laughs>
বাংলা ভাষায় গান করতে চাই, বাংলা ভাষায়। আর একটা আছে রাহার, বুঝলেন?
হ্যাঁ, অনেক চাই বিচার ইয়া হয় কাম থাকান তো
কি ভাষা বলছে আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না।
এখন
এখন বাংলা বাংলা করে।
আমার হারায়া যায় জ্ঞান মনি আসো না আসো না কেন রে বন্ধু, আসো না কেন? তোমার না দেখলে আমার হারায়া যায় জ্ঞান মনি, আসো না।
ভালো লাগলো খুব, আবার দেখা হবে। এনারা আমার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করলেন, সেজন্য এনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ এই বৃষ্টির মধ্যেও তোমরা বুঝতে পারছো আমার পক্ষে যতটা সম্ভব তোমাদের দেখিয়েছি এবং এনাদের পক্ষে যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করেছে আর কি এনাদের সম্প্রদায়ের যে নাচ বা গান। আমি তো খুবই মানে এটা দেখার জন্যই এমনি এখানে আসা, খুবই এক্সাইটেড এবং এনাদেরকে রিকোয়েস্ট করলাম, তো এনারা আমার রিকোয়েস্ট রাখলেন, সেজন্য এনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজকে এসে এনাদের জীবনযাত্রা তোমাদের সাথে শেয়ার করলাম। বাংলাদেশে এসে এরকম একটা জায়গায় আসা খুবই আমার ইচ্ছা ছিল, তো অ্যাটলাস্ট আমার ইচ্ছাটা পূরণ হলো এবং তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি এই বৃষ্টির দিনে। আর তোমার রাস্তাঘাটটা একবার দেখো, এইখানে তো তবু ইট আছে, সামনের দিক থেকে কিন্তু আবার কাদা শুরু হচ্ছে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ এখান থেকে আমাকে আবার রাজশাহী শহর যেখানে সেখানে গিয়ে মানে সেখানে যেতে হবে আর কি দাদার বাড়িতে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর এরকমই ধামাকাদার ধামাকাদার ভিডিওর জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তো আমি এখানে আসলাম, জাস্ট এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে জাস্ট যতটুকু পেরেছি শেয়ার করেছি। পরবর্তীকালে আমার এখানে আবার আসার ইচ্ছা থাকলো, পরবর্তীকালে যখন বাংলাদেশে আসবো কোনো না কোনো দিন তো অবশ্যই আসবো, এবং সেই সময় আমি চেষ্টা করবো যাতে বৃষ্টিটা না হয়, অন্য টাইমে তোমাদের দেখানোর চেষ্টা করবো আরও ভালো মতন। তো চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি বেশি নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, এই হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, তোমরা ওখানে গিয়ে ফলো করে ম্যাচ আমার সার্চ করতে পারো কী ধরনের ব্লগ তোমরা আমার চ্যানেল দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখবো। তো চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি বেশি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Calcuttan Souvik সাথে সবসময় জয় থাকবে, কারণ ওখানে অনেক অনেক মজা হয়। চলো টাটা।